আলাইকুম, চলে এসেছি NR ফ্যাশনে। দেখাবো আজকে হজের জন্য স্পেশালি কিছু অরবিন্দ কটনের মধ্যে নামাজের হিজাব বা হচ্ছে খিমার কালেকশন।
খিমার।
তো এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন আপনারা সব এক্সক্লুসিভ হিজাব কালেকশন। এই যে দেখেন, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আবার এই সাইডটা কিন্তু, এই সেক্টরটা হচ্ছে ওনাদের রেডি হিজাবের সেক্টর, ঠিক আছে। NR ফ্যাশনে আছি 1/44 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। তো আজকে দেখাবো আমরা হজের জন্য কিছু হিজাব, খিমার, নামাজের হিজাব যেটাই বলেন, একদমই কিন্তু বিগ সাইজের কালেকশন। এগুলো হচ্ছে আপনার অরবিন্দ কটনের মধ্যে। ফিয়ার্স, এগুলো পরে যে কি পরিমাণে আরাম পাবেন আপনারা জানেন, অরবিন্দ কটন ফ্যাব্রিক সম্পর্কে জানেন। আর এটা স্পেশালি হিজাব, এটা তৈরি করা হয়েছে আপনার হজের জন্য। আর এমনি তো আপনারা যে কেউ তো কিনতে পাচ্ছেনই। তো এটা ডিটেলটা একটু বলেন ভাই।
তো পরে দেখাই, তারপর বলি।
হ্যাঁ, পরে দেখান। এটা দেখেন, ফ্যাব্রিক্সটা হচ্ছে অরবিন্দ কটন।
হলো অরবিন্দ কটন।
এটা কত সুন্দর জাস্ট দেখেন, এবং এটা কোন পর্যন্ত নেমেছে দেখেন, জাস্ট দেখেছেন
গেটটা দেখেন,
ঘেরটা দেখেন, এই যে দেখেন ঘের হবে 200 ইঞ্চি, ঠিক
200 ইঞ্চি গেট।
নিকাবটা একটা অনেক বড় সাইজের একটা নিকাব,
আছে। নিকাবটা একটু খোলেন তো, নিকাবটা খুললে কেমন লাগে সেটা একটু দেখি। খুললে বডিতে পড়ে থাকবে, ঠিক আছে, খুললে বডিতে পড়ে থাকবে। আর চাইলে ই পড়তে পারেন।
মাথায় একটা ক্যাপ করা আছে,
আর মাথায় একটা ক্যাপ করা আছে। আমার প্রিন্টটা অসম্ভব সুন্দর লাগছে।
দুধ করে যেন অ্যাডজাস্ট হওয়ার জন্য লেস দেওয়া আছে, ইলাস্টিক দেওয়া আছে।
আচ্ছা, এখানে একটা ইলাস্টিক দেয়া আছে থুতনিতে অ্যাডজাস্ট করার জন্য। ছোট ফেস হোক বড় ফেস হোক জাস্ট অ্যাডজাস্ট হয়ে যাবে।
এই যে হাতাটা
আর হাতে একটা এইভাবে স্মোকি করা আছে, ঠিক আছে। আমরা জাস্ট এখন প্রিন্ট দেখিয়ে দিব এক এক করে।
1050, একদম ফিক্সড প্রাইস।
প্রাইস হবে 1050 টাকা, আর এগুলো ফিক্সড প্রাইস হবে, ঠিক আছে। এই যে দেখেন, সাইজ কিন্তু সব সেম হবে।
কোনো পিছনে 58,
সামনে 52, পিছে 58 হবে, 58 হবে, ঠিক আছে।
মাথা থেকে ঘের আছে
গেট 200।
আর ঘের হবে 200।
200।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যারট গ্রিনের মধ্যে। ওকে, আবার একটা স্কাই কালার চলে এলো। সামনে কিন্তু এক্সট্রা নিকাব দেয়া আছে, ঠিক আছে।
উমরাতে যাবে তাদের জন্য খুবই ভালো হবে।
হজ এবং উমরার জন্য স্পেশালি এগুলো।
অনেকে গরমের জন্য পড়তে পারে না, তাদের জন্য খুব আরামদায়ক হবে।
এই যে দেখেন, গরমের জন্য একদম আরামদায়ক কালেকশন।
সব গ্যারান্টি 100% গ্যারান্টি।
রং কষ, হ্যাঁ, কালার গ্যারান্টি।
যদি কালার ওঠে টাকা রিটার্ন।
আচ্ছা, কালার উঠলে টাকা রিটার্ন। অরবিন্দ কটনের মধ্যে এত বড় বড় হচ্ছে আপনার হজের জন্য খিমারগুলো, প্রাইস হবে 1050
প্রাইসটা হবে 1050।
পাইকারি হাট।
টাকা।
হোলসেল অ্যাভেলেবেল, যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা, হোলসেল যদি কেউ নিতে চান বিজনেসের জন্য, সেটাও কিন্তু আলাদাভাবে কথা বলে নিব। এখন পর্যন্ত সব আমরা সেম ডিজাইন সেম ফ্যাব্রিক্সের মধ্যে দেখাচ্ছি, জাস্ট প্রিন্ট চেঞ্জ হচ্ছে।
কারখানায় তৈরি।
দেখেন কি সুন্দর একটা মিষ্টি কালার, এটা দেখেন
এত কালার ভ্যারাইটি কিন্তু কোথাও পাবেন না।
কোথাও পাবেন না, এবং এই কোয়ালিটি, এত হাই কোয়ালিটি আপনারা কোথাও পাবেন না। এই দেখেন, এগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব কারখানায় তৈরি হয়। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার কিন্তু আমরা দেখিয়েছি এই পর্যন্ত, ঠিক। এটা দেখেন, এটা কিন্তু ল্যাভেন্ডার, ঠিক আছে, এটা কিন্তু ল্যাভেন্ডার, বিশাল বড় বড়। এই যে দেখেন, আমরা প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, সবগুলো সেম সাইজ। শুরুতেই ভাইয়া কিন্তু পরে দেখিয়েছে।
এটা হচ্ছে লাস্ট কালেকশন আমাদের, ঠিক আছে। এনআর ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন ঘরে বসে অর্ডার করার জন্য, অথবা হচ্ছে চলে আসবেন, ঠিক আছে। 1/44, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।